ধন্যবাদ। নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ বোর্ডে ত্রিকোণমিতির ছোট প্রশ্ন সমাধান করে দেব, তোমরা সে পর্যন্ত সাথে থাকবা। ধন্যবাদ। বোর্ডে উপস্থাপন করেছি x equal sine theta, y equal cos theta এবং থেটা সমান 45 ডিগ্রি হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? অর্থাৎ এক্স সমান দেওয়া আছে সাইন থেটা, ওয়াই সমান কস থেটা, আবার এই থেটার মান দেওয়া আছে 45 ডিগ্রি, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত? আমি সমাধান করে দিচ্ছি। এটা কেটে দিলাম, এইটুক কেটে দিলাম, এখান থেকে শুরু। আমি মান বসাবো, এক্স এর মান কি? সাইন থেটা প্লাস ওয়াই এর মান কত? এই যে কস থেটা, ওয়াই এর মান কস থেটা। এইবার দেখো সাইন থেটার মান ওই যে 45 ডিগ্রি, অর্থাৎ 45 ডিগ্রি প্লাস এই কস থেটা অর্থাৎ কস 45 ডিগ্রি, কস 45 ডিগ্রি। আমাদের জানা আছে কি সাইন 45 ডিগ্রি মান 1 ডিভাইডেড রুট 2 এবং কস 45 ডিগ্রি মানও 1 ডিভাইডেড রুট 2। সেই মানটা আমরা এখানে বসিয়ে দেব, 1 divided root over 2 plus 1 divided root over 2। এখন এই দুইটার লসাগু যোগ করলে যেটা সেটাই হবে আমাদের আজকের আনসার। এইখানে আমি মুছে দিচ্ছি। আশা করি তোমরা এই লাইন দুটো তিনটা লাইন লিখে নিছো। Sine theta plus cos theta, theta সমান 45 ডিগ্রি, থেটা সমান 45 ডিগ্রি মান বসাইছি, বাস ওকে। এখন এই লাইন দুইটা মুছে দিচ্ছি আর এইটা রুট টু প্লাস রুট টু লসাগু করতেছি আমরা। লসাগু কিন্তু রুট টুই হবে, তাহলে রুট টু দিয়ে রুট টুকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান, সেম সাইজ এখানেও।
তাহলে দেখো, ওয়ান আর ওয়ান যোগ করলে কিন্তু টু, নিচে কি? Root over two. তাহলে আমরা কি জানি? আমরা জানি যে একটি সংখ্যার ভিতরে দুইটা রুট টু থাকে, একটি টুর মধ্যে দুইটা রুট টু থাকে। এটা এবং এটা কেটে যায়, এখানে একটা রুট টু থাকে, অর্থাৎ রুট টু কিন্তু আজকের আনসার। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, স্যার, রুট টু আর রুট টু কিভাবে গুণ করলে টু হয়? ওইটা যদি আমরা ওই নিয়ম যদি আমরা মনে করি যে ওইটা আমরা করব না, না করলে কিন্তু এভাবে করতে পারো। যেমন টু ডিভাইডেড রুট টু ছিল, এটা অ্যান্সার লিখে নেই আগে, পরে খেয়াল থাকবে না তোমাদের। তাহলে এটা যদি আমরা করি, তো রুট টু দ্বারা লব এবং হরকে গুণ করব। এই যে এই রুট টু দ্বারা লব এবং হরকে গুণ করেছি, তাহলে কি থাকে এখানে? থাকে কি? রুট টু রুট টু গুণ করলে শুধু টু, আর এটা টু রুট টু। দেখো, এইটা এটা কেটে দিলে এইটা হলো রুট টু, এটা কিন্তু আনসার। তো এটাও রাইট। আবার যদি মনে করো যে এটা ভেঙে এইভাবে করবা, এটাও রাইট, দুটোই রাইট, অ্যাজ your wish.